আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মালয়েশিয়া, একদম গ্রামের ভিতরে। মালাইরার গড় দেখতে পাচ্ছেন। আসলে এর আর কোনো নির্দিষ্ট জায়গা নাই, ঠিক আছে।
সামনে ক্যামেরা ভিডিও করো না
সরকারিভাবে প্রত্যেকটা ঘর তোলা হয় এবং প্রত্যেকেই কিনে, কিন্তু কিস্তির উপরে। এক কথা বলতে গেলে ওরা বিয়ে শাদী করে পর্যন্ত কিস্তির উপরে, ঠিক আছে। তো এরার জীবনটা আমার বাংলাদেশের যারা রিক্সা চালায় তাদের জীবনের মতোই।
বিয়ে শাদী করে
প্রতি মাস শেষে, হ্যাঁ মোটামুটি ফকির নিয়ে গেলেও চলে, আবার বেশি বড় লোকও না আছে, মোটামুটি আছে আর কি।
ওকে নিয়া
কিন্তু বাংলাদেশ থেকে ভালো পজিশনে আছে সব দিক দিয়ে, কারণ এই দেশে প্রত্যেকেই কাজ করে, প্লাস কাজের যে ইয়েগুলা প্রত্যেকটা কোম্পানিতেই মনে করেন যে সেটার কাজের মতো জায়গা আছে, প্রত্যেক কোম্পানিতেই খালি আছে জায়গা। বাংলাদেশের তো বেকারের অভাব নাই, এক কথা বলতে গেলে সব বেকার সমাজ, বেকার সংগঠন। কত কিছুই শুনলাম, কত কিছুই শুনে এলাম, দেখে এলাম। তো এই দেশে আবার বেকারত্বটা একদম কম। ধরেন ওরা যদি বাংলাদেশে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে দুই মাস তিন মাস ছুটি পায়, আর এরাও পরীক্ষা শেষে কিন্তু দুই দুই এক মাসের ছুটি পায়। তো দুই এক মাসের ভিতরে এরা কিন্তু বেকার থাকে না। দুই এক মাসের জন্য হইলেও এরা যে কোনো একটা কোম্পানিতে ঢুকে যায়, ঠিক আছে। অনেকেই বেশিরভাগ খোলা পায়নি কোম্পানিতে ঢুকে যায়। প্লাস কাজ যদি ভালো লাগে তাইলে আর লেখাপড়া করে না, ওইখানেই থেকে যায় বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর। আর যদি কাজ ভালো না লাগে তো আবার লেখাপড়াতে ফিরে আসে। ওদের সিস্টেমটা মানে অনেক ভালো লাগে মাঝে মধ্যে দেখলে, সব কিছুতেই বাংলাদেশ থেকে একটু অন্যরকম। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই মালাই, বা ওই যে যে এগুলা দেখতেছেন ওইটা চায়নার ঘর। আমরা আছি একদম গ্রামের ভিতরে। আর মালয়েশিয়াতে তো বেশিরভাগই আপনার পাম অয়েল বাগান, এই যে দেখেন পাম অয়েল বাগান, আর চতুর্দিকে শুধু পাম অয়েল বাগান, পাম অয়েল বাগান।
দিয়ে তাকাও, আবার আই দিছেন, আবার
যদিও গ্রামের ভিতরে একদম। আমাদেরকে দেখে দেখা কিছু মালাই মাইয়া পাইন দুষ্টামি করতেছে, ঠিক আছে।
ভিডিও করতে ভিডিও করতে
তো যাক, ভিডিও করুক আর যাই করুক সমস্যা নাই,
মায়ের শরম ভিডিও করে আবার শরমও পাইছে।
মেয়ে মানুষ শরম একটু পাইবই।
এগুলি গেলে ঘুরে আইছে কিন্তু আসলে উদ্দেশ্য করি আম করে ক্যামেরা চালু করিয়ে আগের থেকে।
বাংলাদেশে যদিও মনে করেন মোটর সাইকেল চালানোটা একদম মহিলাদেরকে মানায় না, কিন্তু এই দেশে অ্যাভেলেবেল, প্রত্যেকটা মেয়েই কিন্তু মোটর সাইকেল চালাইতে পারে বা চালায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।